বান্ধবী আমি মনে হয় বেশি দিন আর বাঁচতাম না কেন কি হয়েছে তোর ডাক্তার কইছে দিনে চব্বিশ ঘন্টা টাকার ভিতরে থাকতে আমার নাকি রক্তে টাকা নাই কিডনিতেও টাকা নাই হার্টে টাকা নাই ও মা গো কথা কইতে কষ্ট হয় কোথায় টাকা নাই তুই এক কাজ করে আমার কিছু টাকা ধার দে হুম কয় টাকা আরে বেটা কয় টাকা নাই এক বস্তা টাকা বান্ধবী তোর জানেও টাকা নাই এটাও ঠিক কইছো তাহলে এক কাজ কর তুই মইরেই যা তুই এই কথাটা কইতে পারলি বান্ধবী ধর আমি বড় লোক হয়ে গেলাম আমি বড় লোক হওয়া মানে তুই বড় লোক তুই আমার একমাত্র বান্ধবী হ্যাঁ তা তো তাহলে কাজ করতে আমার এক বস্তা টাকা দে আমি তো নিজের সই কোনদিন এক বস্তা টাকা দিই নাই তোরে কেমনে দিব বেস্ট ফ্রেন্ড হইয়া বেস্ট ফ্রেন্ডের জন্য এইটুকু করতে পারবি না থাক লাগবে না এমন বান্ধবী যে বান্ধবী মরার আগে একটা শখ পূরণ করলো না তুই কই দেখ তোর জন্য কি না করছি আচ্ছা একদিনও কোনোদিন বই নিয়ে আসিস নাই আমার বই দিয়ে সারা বছর ক্লাস করছিস সারা বছর আমার টিফিন দিয়ে টিফিন করছিস এমন কি তোর জন্য আজকে একটা বয়ফ্রেন্ডও বানাই নাই এটা বয়ফ্রেন্ড থাকতে অনেক এক বস্তা টাকা চাইতাম আরে বান্ধবী এই বান্ধবীর জন্য সারা বছর এত কষ্ট করলাম ভাই তোর সাথে আর দশ মিনিট কতগুলো আমার মাথা হ্যাং হয়ে যাইবো বান্ধবী এমন সময় আছে এক বস্তা টাকা দে বান্ধবী এই বান্ধবীর জীবন বাঁচানোর জন্য এটুকু করবি না ভাই আমার কাছে এক বস্তা কেন আমার কাছে এক পয়সাও নাই আচ্ছা তাইলে আর একটা উপায় আছে আবার কোন উপায় সামনে তুই তুই যে সালামি গুলো পাবি অর্ধেক তোর অর্ধেক আমার এ আইছে সালাম করব আমি টাকা নিব যা লাগবে না তোর মতো বান্ধবী তোর কাছে এক হাজার টাকা দাঁড়িয়েছিলাম তুই দিছিলি টাকা না থাকলে কোন জায়গায় দিয়ে দিব তাইলে দেখ আমার কাছেও টাকা নাই কত বড় মিথ্যা কথা বান্ধবী হয়ে যাবে বান্ধবীর একদিনের জন্য ভালোবেসে থাকিস বিকাশ নাম্বারটা পাঠিয়ে দিই মনে পারলে দশ পনেরো হাজার টাকা পাঠিয়ে দিস যাই হোক এবার একটা ঘুম দেুমে ঘুমে যদি আবার টাকা স্বপ্ন দেখি সেটাও একরকম শান্তি চৌধুরী সাহেব